আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো সকালে বা বিকেলে চায়ের সাথে মজার একটা মুচমুচে বিস্কিটের মতো। দেখুন, চায়ের সাথে খাবার এটা অনেকটা সহজভাবে আমি বানিয়ে দেখাবো। দেখতে একদম বিস্কিটের মতো, কিন্তু বিস্কিট না। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিলাম, 1 চা চামচ আমি চিনি নিয়ে নিলাম, হাফ চা চামচ আমি কালো জিরা নিয়ে নিলাম, আর স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। 2 টেবিল চামচ আমি তেল দিয়ে দিচ্ছি। আমি এটা ভালোভাবে আটাটা এরকম ময়ান দিয়ে নেব। দেখুন, এরকমভাবে ডলে ডলে মেখে নিব। আটাটা মাখা হয়ে গেছে কখন বুঝবেন, এরকম মুঠ পাকালে দলা পেকে আসবে, হালকা চাপ দিলে ভেঙে যাবে, তখন বুঝবেন আটাটা ময়ান দেওয়া হয়ে গেছে। আমরা এখন অল্প অল্প করে পানি মেশাবো। এখন আমি মেখে নিব, একটা শক্ত দুধ তৈরি করে নেব। একবারে পানি মেশাতে যাবেন না, তাহলে ডোটা হয়তো একদম নরম হয়ে যাবে। অল্প অল্প করে এরকম ভাবে দিয়ে নেবেন। আমার আটাটা দেখুন কতটা এরকম শক্ত হয়ে এসেছে ডোটা। এখন আমি সামান্য একটু তেল দিয়ে ডোয়ের গায়ে এরকম লাগিয়ে দিয়ে দিব, সফট হবে। আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। দেখুন, 30 মিনিটের জন্য। ফিরে আসলাম 30 মিনিট পর। দেখুন কতটা সফট হয়েছে। আমি একটু আবার মুছে নিচ্ছি। এখন আমি একটা বেলন ফিরিয়ে নিয়েছি। এখন আমি ছোট ছোট চারটা ভাগ করে নিচ্ছি।
আমি একটা ভাগ দিয়ে রুটি বানাচ্ছি। দেখুন একটা রুটি একদম। এরকম চারটা আমি রুটি বানিয়ে নিব। এখন আমি রুটির উপর একটু তেল লাগিয়ে নিচ্ছি আর একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। একটা রুটির উপর আমি আরেকটা রুটি দিব, মানে এইভাবে আমি চারটা রুটি দিয়ে দিব। যে চারটা বানিয়েছি সেই চারটে আমি দিয়ে দিচ্ছি। আমার চারটা দেওয়া হয়ে গেছে। আমি এখন এটা দেখুন বেলে নিব। আমি এটা বড় করে বেলে নিচ্ছি। দেখুন কতটা মোটা হয়েছে। এখন আমি একটা বোতলের মুখ দিয়ে কেটে নিচ্ছি। এভাবে সবগুলো আমি কেটে নেব। এখন আমি তুলে নিচ্ছি। নিচে যেগুলো থাকবে ওটা দিয়ে বেলে নেব আমি সবগুলো। এখন আমি দেখুন একটা চামচ দিয়ে এরকম একটু দাগ করে দিচ্ছি, ফুটো ফুটো করে দিচ্ছি। এভাবে আমার সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এখন একটা চুলায় চলে যাচ্ছি। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি।
একটু তেল গরম হয়ে গেলে আমি এগুলো দিয়ে দিচ্ছি। এটা কম আঁচে ভাজতে হবে যাতে ভিতর থেকে মুচমুচে হয়ে আসে। যতগুলো ধরে আমি দিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে ভাজা হচ্ছে, ফুচকার মতো ফুলে ফুলে উঠতেছে। দেখুন, আমি আবারও বলতেছি বন্ধুরা, আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। আমি সবগুলো তুলে নিচ্ছি। দেখুন দেখুন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম বিস্কিটের মতো, চায়ের সাথে একদম মজে যাবে। আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখুন কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।